একদিন পরেই শুরু হচ্ছে এশিয়ান অঞ্চলের সবচেয়ে বড় ক্রিকেট যজ্ঞ এশিয়া কাপের টুর্নামেন্ট। আর এই আসর মানেই টান টান উত্তেজনা, স্নায়ুর চাপ আর এশিয়ান ক্রিকেটের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতার মঞ্চে নিজেদের চেনানোর ধুমধুমার লড়াই। মাঠের লড়াইয়ে যতটা আলো থাকে খেলোয়াড়দের ওপর, ততটাই গুরুত্ব থাকে আম্পায়ারদের সিদ্ধান্তেও। আর এবারের আসরে সেই গুরুত্বপূর্ণ দায়িত্বে দেখা যাবে বাংলাদেশের দুই আম্পায়ার গাজী সোহেল ও মাসুদুর রহমান মুকুলকে। এর মধ্যে সবচেয়ে বড় খবর হলো, বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান ম্যাচেও দায়িত্ব পালন করবেন বাংলাদেশের Masudur Rahman. Asian cricket council সোমবার আনুষ্ঠানিকভাবে এবারের টুর্নামেন্টে দায়িত্ব পাওয়া আম্পায়ারদের তালিকা প্রকাশ করেছে। মোট 10 জন আম্পায়ার থাকছেন এবারের আসরে, যেখানে এশিয়ার 5 টেস্ট খেলুড়ে দেশ থেকে সমানভাবে বাছাই করা হয়েছে তাদের। আর বাংলাদেশ থেকে সুযোগ পেয়েছেন অভিজ্ঞ আম্পায়ার গাজী সোহেল ও মাসুদুর রহমান। তালিকায় আরও আছেন আফগানিস্তানের আহমদ পাকতিন ও ইস্তুল্লাহ শাফি, পাকিস্তানের আসিফ ইয়াকুব ও ফয়সাল আফ্রিদি, ভারতের রোহান পণ্ডিত ও বীরেন্দর শর্মা এবং শ্রীলঙ্কার রাবীন্দ্র বিমলাসিরি ও রুচিরা পাল্লিয়া গুরুগে। এদের মধ্যে বেশ কয়েকজনই আইসিসির আন্তর্জাতিক প্যানেলে নিয়মিত দায়িত্ব পালন করে আসছেন। ফলে এই আসরটিতে অভিজ্ঞতা ও দক্ষতার মিশেলেই থাকবে আম্পায়ারদের প্যানেল। এছাড়া এশিয়া কাপের মতো বহুজাতিক টুর্নামেন্টে নিরপেক্ষতা বজায় রাখতে এসিসি বিশেষ নিয়ম ধার্য করেছে। কোনো ম্যাচে সংশ্লিষ্ট দেশের আম্পায়ার দায়িত্ব পালন করবেন না, অর্থাৎ ভারত পাকিস্তান ম্যাচে থাকবেন না ভারত বা পাকিস্তানের আম্পায়াররা। সেই জায়গাতেই উঠে এসেছে বাংলাদেশের মাসুদুর রহমানের নাম। ক্রিকেট বিশ্বের অন্যতম হাই ভোল্টেজ ম্যাচের দায়িত্ব পাওয়া নিঃসন্দেহে বাংলাদেশের আম্পায়ারিং ইতিহাসে এক গর্বের মুহূর্ত। অন্যদিকে পিছিয়ে নেই আরেক বাংলাদেশি আম্পায়ার গাজী সোহেলও। তাকেও রাখা হয়েছে একাধিক গুরুত্বপূর্ণ ম্যাচে, যেখানে তিনি আলাদা করে ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতের সহ বেশ কিছু ম্যাচে আম্পায়ারের দায়িত্বে থাকবেন। অন্যদিকে মাসুদুর রহমান মুকুলের জন্য অপেক্ষা করছে এশিয়া কাপের বড় চ্যালেঞ্জ। টিভি আম্পায়ারের দায়িত্বের পাশাপাশি তিনি দায়িত্ব পালন করবেন অনফিল্ড আম্পায়ার হয়েও, যেখানে তাকে পরিচালনা করতে হবে ভারত বনাম পাকিস্তানের মতো গুরুত্বপূর্ণ ম্যাচও। ভারত আর পাকিস্তান লড়াই শুধু এশিয়া নয়, গোটা বিশ্বেরই নজর কাড়ে। এমন চাপের ম্যাচে দায়িত্ব পালন করা যে কোনো আম্পায়ারের জন্য বড় সম্মানের, আর বাংলাদেশের জন্য এটি এক বিশেষ অর্জন। এর আগে 2022 এশিয়া কাপের ফাইনালেও আম্পায়ারের দায়িত্ব নির্ভুলভাবে পালন করেছিলেন মাসুদুর রহমান মুকুল। অন্যদিকে এশিয়া কাপের মতো বড় মঞ্চে ম্যাচ অফিসিয়াল হিসেবে দায়িত্ব পালনের পূর্ব অভিজ্ঞতা রয়েছে গাজী সোহেলেরও। এমনকি দ্বিতীয় বাংলাদেশি আম্পায়ার হিসেবে বাংলাদেশের বাইরের ফ্রাঞ্চাইজি লিগের অফিসিয়াল হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। অর্থাৎ বেশ অভিজ্ঞতা সম্পন্ন দুই বাংলাদেশি আম্পায়ারকেই নিযুক্ত করেছে এসিসি।
আগামী 11ই সেপ্টেম্বর এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের আসরে শুরু হবে বাংলাদেশের লড়াই। একই গ্রুপে বাংলাদেশের সাথে আরও আছে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। অন্যদিকে এবারের আসরে মোট ৮টি দল অংশ নিচ্ছে: ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান, ওমান, সংযুক্ত আরব আমিরাত এবং হংকং। টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী 28 সেপ্টেম্বর। Nazmus Sakib, on field.